আছে, সেই জন্য এখানে রেস্ট নিচ্ছি। দুটো বিষয়, আমি এনাদের মতো বক্তৃতা দিতে পারি না, আর বক্তৃতা দিতে চাইও না। ওই দুটো বিষয়ের মধ্যে একটা বিষয় হলো এটা, যদি মিঠুন চক্রবর্তীকে দেখতে আসতে এসেছেন তাহলে দেখা হয়ে গেছে, চলে যান। আর যদি পার্টির কথা শুনতে এসছেন তাহলে চুপচাপ বসে শুনবেন। এই যে হাতে এইগুলো নিয়ে ঘুরছেন, কি করবেন একবার ভেবে নিন, কি করবেন ভেবে নিন। তোলা হয়েছে? এই যে পেছনে ওরা দেখতে পাচ্ছে না, ওদের চেঁচামেচি করছে। এই যে আপনার ডান্ডার কথা বলছি, হ্যাঁ সরান। কথাটা হচ্ছে কি, ভারতীয় জনতা পার্টি এমন এক পার্টি যে একটু সময় নেয়, তার জন্য ধৈর্য হারালে হবে না, একটু সময় নেয়। এতগুলো স্টেটে বিজেপি রাজ্য চালাচ্ছে, একটু সময় নিয়েছে, তাদের সবাই কুপকাত। লাস্ট কুপকাত হলেন দিল্লি সরকার। তো এখন জানি আপনাদের মধ্যে একটা অনিশ্চয়তা চলছে, এখনো পুরোপুরি কমিটি গঠন হয়নি, প্রেসিডেন্ট হয়নি, সব সময় একটা সময় আছে, নির্ধারিত সময়। এই তো আমাদের নতুন প্রেসিডেন্ট, পুরনো প্রেসিডেন্ট বসে আছেন। এটাই চেয়েছিলাম, এটাই চাই, যারা নতুন যারা পুরনো তারা সবাই একসাথে হাত মিলিয়ে কাজ করুন। আমি একদম স্পষ্ট কথা বলছি, আমাদের জিততে হবেই। ও পারবেন কিনা হাত তুলুন, এসব আমার চাই না। আমি বলছি জিততে হবেই। তার কারণ হলো একটাই, বাংলাদেশ তার ট্রেলার দেখিয়ে দিয়েছে। যদি না জিততে পারেন তাহলে পশ্চিম বাংলা থেকে হিন্দু বাঙালি বলে কেউ থাকবে না।
দেখুন, অন্য পার্টির হিন্দুরা কি করবেন তা করবেন আমরা জানি না, কিন্তু বিজেপির হিন্দু বাঙালিরা থাকবে না, এটা কিন্তু মনে করে চলবেন। কেন এরা তৈরি হয়ে বসে আছে কি আবার যদি জিতে আসি তো এদের নির্বংশ করে দেবো। সেই জন্য কিছু না ভেবে জিতুন। আমার ওকে পছন্দ হয় না, সেটা জেতার পরে করুন, কিন্তু এখন পার্টিকে জেতান, ক্যান্ডিডেটকে জেতান, তাহলেই আমাদের পক্ষে সব থেকে সুবিধাজনক জিনিস হবে। এটা কোনোদিনই ভাববেন না, এটা হবেই। এখন এনাকে প্রেসিডেন্ট করেছেন, কেউ ভাবছেন ওখানে বসছে, ধর প্রশান্ত দাকে করলে ভালো হতো, কিন্তু প্রশান্ত দাকে যেই করবেন তখন বলবেন ধর চণ্ডীদাকে করলে ভালো হতো। এইগুলো ছেড়ে দিন। যদি ইনি প্রেসিডেন্ট হয়ে থাকেন, সবাই মিলে একসাথে এনার পেছনে দাঁড়িয়ে একসাথে এক জোরে লড়ে আমাদের জিততেই হবে। কেননা আপনারা তো জানেন না, অন্য পার্টি লুকিয়ে লুকিয়ে মিটিং করছে, কি মিটিংয়ে কথা হয় আমাদেরও লোক আছে, তারা সেটা আমাকেও বলে যায়, কিন্তু আজকের মিটিংয়ে এই কথা হয়েছে। শেষ পর্যন্ত খালি একটাই লাইন থেকে যায় কি আমরা হিন্দুদের থাকতে দেব না বা হিন্দুদের রাজ করতে দেব না। আমি কিন্তু বলি कि गर्व से कहो कि हम सनातनी है, गर्व से कहो আমরা সনাতনী। যদি ভগবান জন্ম দিয়ে থাকেন সনাতন হিসেবে, তাহলে মরবো সনাতন হিসেবে, কিন্তু অন্য হাতে এইভাবে মার খেয়ে মরবো না। এই জন্য বলছি, যারা বুথের লোক আছেন, যারা মণ্ডলের লোক আছেন, যে যেখানে কাজ পেয়েছেন সেটাকে নিষ্ঠা দিয়ে, ভালোবাসা দিয়ে একবার, এই লাস্ট বার সবাই মিলে চেষ্টা করে আমাদের পার্টিকে জেতান। জেতার পরে দেখুন কি হয়। এই বাংলা সেই বাংলা থাকবে না, একটা উজ্জ্বল বাংলা হয়ে উঠবে, লোকের কাজকর্ম বাড়বে, শিল্প আসবে। এগুলো তো আমাদের হাতের মুঠোর মধ্যে, কিন্তু করতে দিচ্ছে না। কেন দিচ্ছে না? কেন শক্তি বেশি। যদি কিছু না পারেন, ভালো করে শুনুন কি বলছি, যদি কোথাও বাধা সৃষ্টি হয় ডাইরেক্ট আমাকে ফোন করবেন, ডাইরেক্ট আমাকে কন্ট্যাক্ট করবেন, পার্টির থেকে যদি কিছু চাই কন্ট্যাক্ট করবেন, আমি দাঁড়াবো, আমি করিয়ে দেবো সব কাজ। কিন্তু একটাই প্রমিস, কে আপনাদের জিততে হবে। কেন বলছি এত বড় কথা? আমার পেছনে একটা হাত তো আছে, তা নাহলে বলবো কি করে? সে হাতটা অনেক বড় হাত। সেই জন্য বলছি যে বিনা দ্বিধায় আমাকে বলবেন, ভয় পাবেন না যে এটা যদি বলি তাহলে আমাকে ও বার করে দেবে। আপনাকে ও বার করে দেবে, তাহলে ওকে আমি বার করে দেবো। এ গ্যারান্টি দিয়ে বলছি, যদি সত্যি কথা বলতে আপনাকে সাজা দেয় তাহলে একদম নিশ্চিন্ত থাকুন, সে সাজা সেও পাবে। এত বড় কথা বলে গেলাম এখানে, নিজেরা কেউ ভয় পাবেন না। একবার জিততে গেলে একটুখানি লড়তে হবে, একটু সাহস দরকার। সেই সাহস নিয়ে সবাই মিলে একসাথে ঝাঁপিয়ে পড়ুন আর জিতিয়ে দেখান। এটাই আপনাদের থেকে অপেক্ষা করছি। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।
অসংখ্য ধন্যবাদ। তার মূল্যবান বক্তব্য আমাদের অনুপ্রাণিত করবে। আমরা আজকের এই অনুষ্ঠানে তার সেই আদেশ, তার সেই লড়াইয়ের কথা আমরা এগিয়ে নিয়ে যাব, এটাই আমাদের স্বপ্ন। তাই কলকাতা উত্তর শহরতলির পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাই।